নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar। এই ভিডিওতে ত্রিপুরার উন্নয়নে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা আমরুত স্কিমে বিভিন্ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। মোট তিন জায়গায় এই ভিত্তিপ্রস্তর স্থাপন হলো, আর তা হলো শিববাড়িতে। ভেটেরিনারি হাসপাতাল সহ নানা প্রকল্প, সব প্রকল্পেই 90% অর্থ দিচ্ছে কেন্দ্র, আর রাজ্য দিচ্ছে 10% অর্থ। এর সঙ্গে ত্রিপুরার স্মার্ট সিটির কথাও মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে এসেছে। মুখ্যমন্ত্রী আরও বলেছেন, রাজ্যে উন্নত স্বাস্থ্য পরিষেবার কথা। কিডনি প্রতিস্থাপনের কাজ সোমবার সকাল 8টা থেকে শুরু হয়েছে। এখানে হচ্ছে ত্রিপুরার সৌন্দর্যায়ন মতো বিষয়গুলি এবং মুখ্যমন্ত্রীর বক্তব্যে যা গভীরভাবে উঠে এসেছে। উঠে এসেছে পুকুরের সংস্কার, লেকের সংস্কার, রাস্তাঘাট আর আগের মতো নেই ত্রিপুরায়। এ এক বদলে যাওয়া ত্রিপুরা। পশ্চিমবঙ্গ থেকে এক ডাক্তার এসে ত্রিপুরায় সরকারের সহযোগিতায় নিজেরা জমি কিনে মেডিকেল কলেজ করছে, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বললেন, নটারই বেশি, হ্যাঁ, নটারও বেশি সুপার স্পেশালিটি হাসপাতাল এখানে হয়েছে, আরও হবে, আরও দরকার। মানুষ আর ত্রিপুরা থেকে কলকাতা বা আসামে চিকিৎসা করতে যাচ্ছেন না, ত্রিপুরাতেই চিকিৎসা হচ্ছে মানুষের। আর এই বদলে যাওয়া ত্রিপুরাকে সাথ দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ কথাই জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
সুপার স্পেশালিটি আমরা এখানে শুরু করেছি। মেডিকেল কলেজের সিট এখন 100 থেকে 150 হয়ে গেছে। আমাদের যে ডাব্লিউএইচওর যে রেশিও, সেই রেশিও অনুযায়ী এখনও আমরা অনেক পিছনে, ডাক্তার এবং পেশেন্টের রেশিও। সেই জায়গায় আমরা এখন এখানে মেডিকেল কলেজ আরও টিএমসির মধ্যে আছে 100, কিন্তু এর মধ্যে আবার বাইরের থেকে অনেকে আসে, কারণ সবাই তো আর ত্রিপুরার না। তো আমাদের ডাক্তার আরও বেশি করে প্রয়োজন। একজন এসছে বাইরের থেকে, পশ্চিমবাংলার থেকে, সে মেডিকেল কলেজ এখানে খুলতে চায়। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যখন ডেন্টাল কলেজ এখানে খুললাম, এ তো সাংঘাতিক বিষয়। ডেভেলপমেন্ট চায় না, বিরোধীর কিছু লোক আছে ডেভেলপমেন্ট চায়। প্রধানমন্ত্রী মেঘালয়ের থেকে, আমিও মেঘালয়ে যাব, গুয়াহাটির থেকে আমি গাড়ি করে যাচ্ছিলাম মেঘালয়, এবং আসার সময় প্রধানমন্ত্রীর ফ্লাইটে আমি চলে আসবো আগরতলা, এবং এখানে এসে অনেক যে প্রকল্প, তার সাথে ডেন্টাল কলেজও ওপেন হবে, তো ওনার সাথে আমার চলে আসবো, সেইভাবে কথা। রাস্তায় যাচ্ছি, হঠাৎ করে খবর এলো পিএমও অফিস থেকে। পিএমও তো চলে, মানে উনার তো অফিসিয়ালরা আমার কাছে যোগাযোগ করলো যে কেউ একজন এখানের বিধায়ক লিখেছেন যে ডেন্টাল কলেজ যে যারা ফ্যাকাল্টি, সেই ফ্যাকাল্টি আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের ফ্যাকাল্টি, তাহলে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের এফিলিয়েশনই চলে যাবে। মূর্খের স্বর্গে বাস করে। অদ্ভুত। যে কোনো, আমরা তো পড়েছি ডেন্টাল কলেজে, নিয়মই হচ্ছে ডেন্টাল কলেজে পড়লে anatomy, physiology, surgery যাই আছে, এখানে ডাক্তারবাবু আছেন আমাদের, উনি আবার সার্জেনও ছিলেন, আমাদের কমিশনার সাহেব, উনি।